কণ্ঠ আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং কিশোরকণ্ঠ আয়োজিত পাঠ প্রতিযোগিতার ভাগ্যবান বিজয়ী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কথা আসলে শোনা দরকার। যারা এই তরুণরা, এই তরুণদের মাধ্যমে আমি দেশের গোটা তরুণদের কথা বলছি, কিশোর তরুণ যুবক, তাদের কাছ থেকে শোনা দরকার। আসলে আসলে তাদের পিতারা তাদের কাছে পরাজিত হয়েছে। এই যে একটা মিরাকল ঘটে গেল পাঁচই আগস্ট, এই মিরাকল ঘটিয়েছে আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের কিশোর কিশোরীরা, যুবক যুবতীরা। তাদের বাবারা পনেরো বছর চেষ্টা করেছে, পনেরো বছর চেষ্টা করেছে। কত আয়োজন, কত মিটিং, কত সিটিং, কত বক্তৃতা আমরা শুনেছি, কিন্তু কিছুই করতে পারেনি। কিন্তু আল্লাহ এটা করালেন কাকে দিয়ে? বাচ্চাদের দিয়ে, তার বাপের বাচ্চাদেরকে দিয়ে করালেন। এর মধ্যে একটা বড় শিক্ষা আছে আমাদের রাজনীতির জন্য। কিন্তু শিক্ষার দিকে, এই রাজনীতি, রাজনৈতিক শিক্ষার দিকে কিন্তু কারো নজর নেই যে কেন এই ঘটনাটা ঘটলো, কেন পনেরো বছর ধরে এত রাজ, এত বড়, এত এত দল, এত পলিটিশিয়ান, তারা কেন ব্যর্থ হল আর কেন বিজয়ী হইল আমাদের কিশোর কিশোরীরা? এর মধ্যে কি শিক্ষা আছে, আল্লাহ কি শিক্ষা দিলেন? কিন্তু এইদিকে কারো নজর নাই। দেখবেন এখন নির্বাচনের ডামাডোল। নির্বাচনকে আমরা কম দেখেছি নাকি? নির্বাচন আমরা বহু নির্বাচন দেখেছি, ব্রিটিশ আমল থেকে নির্বাচন হয়ে আসছে। তখন নির্বাচনের একটা অর্থ ছিল, ফল ছিল। কিন্তু এখনকার যে নির্বাচনগুলো তার কোনো ফল নাই, কুফল ছাড়া। তো আল্লাহর যে শিক্ষা দেওয়ার জন্য যেটা ঘটালেন, এই শিক্ষা যদি আবার গ্রহণ না করি তাহলে বড় বিপর্যয় আমাদের জন্য অপেক্ষা করছে।
আমি কিশোর কণ্ঠের পাঠ প্রতিযোগিতার আয়োজিত আমাদের তরুণ তরুণীদের স্বাগত জানাচ্ছি এবং গোটা দেশের যারা তোমাদের মতো আছে তাদেরকেও আমি স্বাগত জানাচ্ছি। তোমরা ভাগ্যবান, শুধু বিপ্লব ঘটাবার জন্য ভাগ্যবান না, আল্লাহ তোমাদেরকে বহু দিক দিয়ে ভাগ্যবান করেছে। খাওয়া দাওয়া থেকে শুরু করে লেখা পড়া, পোশাক পরিচ্ছদ, যানবাহন, মানে জীবনের সমস্ত ক্ষেত্রে আল্লাহ এই প্রজন্মকে ভাগ্যবান করেছে। এত প্রযুক্তি আগে ছিল না, এত উপকরণ, লেখাপড়ার এত উপকরণ, খাওয়া দাওয়ার এত উপকরণ, পোশাক পরিচ্ছদের এত বাহার ইত্যাদি আগে ছিল না। তবে আগে লেখাপড়া ছিল। তো এটা বস্তুগত উন্নতি, এটা বস্তুগত উন্নতি। এই বস্তুগত উন্নতি আল্লাহ যথেষ্ট দিয়েছেন। এখানেও বিজ্ঞানীরা ভুল করেছে যে বস্তুগত উন্নতি যতখানি করেছে তার আর একটা বাহুতে যে বাহু যে আছে নৈতিক উন্নতি, সেটা কিন্তু হয়নি। একতরফা উন্নয়ন, গোটা দুনিয়ার একতরফা উন্নয়ন হয়েছে। উনিশশো আটানব্বই সালে হোয়াইট হাউসের এক বিজ্ঞানী সম্মেলনে স্টিফেন হকিং, আজকের বিজ্ঞানীদের একজন শীর্ষ বিজ্ঞানী স্টিফেন হকিং বলেছিলেন যে পৃথিবীটা দ্রুত আগাচ্ছে, দ্রুত আগাচ্ছে। বিশ শতক ছিল ফিজিক্সের যুগ, এজ অফ ফিজিক্স। সেখান থেকে দুনিয়া একবিংশ শতক এসে শিফট করলো এজ অফ বায়োলজিতে। এজ অফ বায়োলজি এটা একটা অত্যন্ত সুখবর, তেমনি একটা অত্যন্ত বিপজ্জনক একটা খবর যে আমরা এজ অফ বায়োলজিতে আছি। এই এজ অফ বায়োলজি আমাদেরকে কোথায় নিয়ে যাবে আমরা জানি না। তো উনি একটা ভবিষ্যৎবাণী করেছেন, সেটা হলো হয় আমরা মিরাকল সৃষ্টি করব, না হয় আমরা ফ্র্যাঙ্কেনস্টাইন সৃষ্টি করব। আমরা হয় একটা মিরাকল ঘটাবো দুনিয়ায়, অথবা আমরা দুনিয়া ধ্বংসের একটা ব্যবস্থা আমরা করব। এই দুটাই, দুটোর মধ্যে যে কোনো একটা হবে। আসলে আমরা সেদিকে যাচ্ছি। বস্তু এখন বস্তুর বাইরে আর যে কিছু আছে আমরা জানি না।
আচ্ছা, আমাদের যে দেহ, এই দেহটা বস্তু, কিন্তু জীবনটা কি বস্তু? জীবনটা কি ছোঁয়া যায়? জীবনটাকে কি ওজন করা যায়? জীবনটার জীবনটার কোনো আয়তন আছে? নাই। ঠিক এমনি ভাবে এই যে মহাবিশ্ব, এই মহাবিশ্বের ম্যাটার বা বস্তু কতটুকু? এই মহাবিশ্বের মানে ম্যাটার চার পার্সেন্টের বেশি নাই। এত গ্যালাক্সি, এত বিলিয়ন বিলিয়ন স্টার আছে, মিলিয়ন মিলিয়ন গ্যালাক্সি আছে, সবগুলো মিলে যে ম্যাটার মহাবিশ্বে, তার পরিমাণ চার পার্সেন্টের বেশি না। তাহলে ছিয়ানব্বই পার্সেন্ট কি? বিজ্ঞান জানে না। জীবন যেমন আল্লাহ কোরআনে বলেছেন যে কোরআন হলো আল্লাহর আদেশ, না, এ জীবন হলো আল্লাহর আদেশ, রূহ যেটা, রূহ হলো আল্লাহর আদেশ। ঠিক তেমনি এই যে মহাবিশ্বের এই যে ফোর পার্সেন্ট মানে বস্তু বাদ দিয়ে যা থাকে সেটা কি? এটাও আল্লাহর আদেশ। এই আমাদের পৃথিবী ঘুরে সূর্যকে কেন্দ্র করে, সূর্যকে সূর্য ঘুরে গেলা মানে হয়তো মিল্কিওয়েকে কেন্দ্র করে, মিল্কিওয়েকে ঘুরে হয়তো একটা ক্লাস্টার গ্যালাক্সিকে কেন্দ্র করে, সেই ক্লাস্টার গ্যালাক্সি ঘুরে হয়তো আরো মেজর ক্লাস্টার গ্যালাক্সিকে কেন্দ্র করে, এইভাবে গোটা ইউনিভার্সে মুভ করছে কিংবা সম্প্রসারিত হচ্ছে চতুর্দিকে। শক্তিটা কই? কি শক্তি? এটার ভিতরে কি প্রাণ শক্তিটা কোত্থেকে আসে? এটা কার হুকুম? এটা আল্লাহর হুকুম। কিন্তু বস্তু কিন্তু এইটা এই সার্চটা করছে না, বস্তু কিন্তু এই বিষয়টা বিবেচনা করছে না। তারা বলে যে আমরা জানি না, মানে এই যে মহাবিশ্বের যে সীমা, তারপরে কি আছে আমরা জানি না। এই যে মহাবিশ্বের চার পার্সেন্ট বস্তু বাইরে যে বস্তু আছে, ব্ল্যাক, যাকে ব্ল্যাক ম্যাটার বলা হয়, যাকে ব্ল্যাক এনার্জি বলা হয়, যাকে অ্যান্টি ম্যাটার বলা হয় ইত্যাদি, একে আমরা জানি না, কিন্তু আছে। তো এই যে বিজ্ঞানের একতরফা উন্নতি, এই উন্নতি যদি রোধ করা না যায়, যদি ভারসাম্য সৃষ্টি করা না যায়, এই মানে বস্তু এবং মানে আধ্যাত্মিকতা যেটা স্পিরিচুয়াল স্পিরিচুয়াল লাইফটাকে মেটেরিয়াল লাইফের সঙ্গে যদি সামঞ্জস্য পূর্ণ করা না যায়, তাহলে এই পৃথিবীটা যে ফ্র্যাঙ্কেনস্টাইন যে বিজ্ঞানী নিজের গড়া ধ্বংসের দেবতা দ্বারা যেই নিহত হয়েছেন, ঠিক তেমনি পৃথিবী তা নিজের হাতে বিজ্ঞান গড়া বিজ্ঞান দিয়ে নিজের ধ্বংস হবে। যদি এই ভারসাম্য না আসে, মেটেরিয়াল লাইফ এবং Spiritual life. তো আমাদের তরুণরা, আমাদের দেশের তরুণরা এবং গোটা পৃথিবীর তরুণরা, নতুন প্রজন্ম, নতুন প্রজন্মের ভাবনার বিষয় এটা। এই যে ইনফরমেশন এজ, এই যে এজ অফ বায়োলজি, এই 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 সময় আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছেন, যাদের হাতে দুনিয়ার দায়িত্ব দিচ্ছেন, এই প্রজন্ম নতুন, তারাই আসলে ঠিক এই দুনিয়ার ভাগ্যটা, এই সভ্যতার ভাগ্য, দুনিয়ার ভাগ্যকে তারাই ঠিক করতে হবে। আমি আশাবাদী যে আমরা কিশোর কণ্ঠের মাধ্যমে যে উদ্যোগটা শুরু হয়েছে, এই দুটা লাইফকে সমন্বিত করার, সামঞ্জস্যপূর্ণ ভারসাম্য আনার, বস্তু বস্তুগত এবং মানে এটা মানে স্পিরিচুয়াল, এটা মানে একদিকে আল্লাহর তৈরি করেছেন বস্তুকে আপনি স্বীকার করবেন, কিন্তু সে আল্লাহর যে বস্তু, যে প্রাণ, আল্লাহ যে আর একটা পার্শ্ব, সেটা আপনি মানবেন না। এতে আসলে ক্ষতি বস্তুর হচ্ছে না, কত দুনিয়ার দুনিয়ার মানুষের হচ্ছে। তো আমি কিশোর কণ্ঠের কণ্ঠের উদ্যোগকে স্বাগত জানাই। যারা উনিশশো চুরাশি সালে এটা শুরু করেছিলেন তাদেরকে, তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে যাজা দিন। এবং কিশোর কণ্ঠ যে এতদিন ধরে এটা অব্যাহত রেখেছেন, এবং অব্যাহত রাখা শুধু নয়, আরও আরও ব্যাপকতর এবং আরও সুন্দরতর করার চেষ্টা করছেন। আল্লাহ তাদেরকে তৌফিক দিন, যাতে করে এই কিশোর কণ্ঠ কিশোর কণ্ঠের উদ্যোগে বড় আন্দোলনে পরিণত হয় এবং সে আন্দোলনটা আমাদের দেশের সীমা পেরিয়ে দেশের বাইরের সীমাকে স্পর্শ করে। এই কথাগুলো বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।